রাকেশ শহরে বাস করে, কিন্তু গ্রাম তার অনেক ভালো লাগে। তাই সে খালার বাড়ি বেড়াতে এলো। গ্রামের অপরূপ সৌন্দর্য তাকে মুগ্ধ করে তোলে। সে গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তার খালার বাড়ি এসে পৌঁছালো। গ্রামের সবাই আলোচনা করছে, রাস্তার শেষ মাথায় সেই বটগাছে নাকি ভূতের কান্না শোনা যাচ্ছে। রাত্রিবেলা কেউ সেখানে যেতে পারছে না। তাই রাকেশকে তার খালা বলল,
রাকেশ, তুমি ওই বটগাছের কাছে যেও না বাবা, সেখানে ভূত আছে। ভূত দেখে তো ভয় পাই গ্রামের মানুষ, আমি তো শহরে বাস করি।
রাকেশের খালা তাই আর কিছু না বলে চুপ করে রইল। সন্ধ্যার পর রাকেশ ইচ্ছে করে বের হলো সেই বটগাছের উদ্দেশ্যে। সেখানে যাওয়া মাত্রই চমকে গেল সে। দেখল বটগাছের নিচে কে যেন বসে আছে। চোখ মুখ বীভৎস, বড় বড় দাঁত, কালচে চেহারা, ভয়ে যেন দম বন্ধ হয়ে আসছে রাকেশের। কিছুটা সাহস নিয়ে বলল,
কে ওখানে বসে আছে?
রাকেশের কথায় কোনো পাত্তাই দিল না। রাকেশ একটু ভয় পেল।
কে ওখানে গো বসে আছো, কথা বলছো না কেন? তুমি এখানে কেন এসেছো? ফিরে যাও, আর কখনো এই বটগাছের নিচে আসবে না।
এ কথা শুনে রাকেশ বেশ ভয় পেল। কাঁপতে কাঁপতে হঠাৎ দৌড় দিল। কেন যেন মনে হচ্ছে রাকেশের সে এক রাস্তায় বারবার দৌড়াচ্ছে। কি কারণে এটা হচ্ছে সে বুঝতে পারছে না।
এই রাস্তায় তো একটাই বটগাছ, আমি তো বটগাছ ফেলে দৌড় দিলাম, তাহলে সামনে আবার বটগাছ হলো কি করে? না, মনে হয় কিছু একটা গন্ডগোল হয়েছে।
মনের মাঝে প্রচণ্ড ভয়, তবু বুকে সাহস নিয়ে আবার দৌড় দিল। এমন সময় হঠাৎ করে তার পাগুলো থেমে গেল। অদ্ভুত দৃশ্য চোখে পড়ছে তার। রাস্তার ঠিক মাঝখানে অনেকগুলো কঙ্কাল দাঁড়িয়ে আছে। তা দেখে সে অজ্ঞান হয়ে পড়ল। পরদিন সকালে তার জ্ঞান ফিরলে তার খালাসহ গ্রামবাসীরা সেখানে হাজির হয়। রাকেশ নিজের ভুল বুঝতে পারল। সৌন্দর্যময় গ্রাম ছেড়ে শহরের উদ্দেশ্যে রওনা দিল।